ডক্টর মোহাম্মদ ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টার যে বক্তব্য, নির্বাচন নিয়ে যে বক্তব্য, সেটিতে বিএনপি অসন্তোষ প্রকাশ করেছে, তারা খুশি নয়, তারা পরিষ্কার কিছু পায়নি। অন্যদিকে আল জাজিরাতে একটি সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা কিন্তু এরকম এরকম মন্তব্য করেছেন বলে তারা প্রকাশ করেছেন যে চার বছরের কম হবে অন্তর্বর্তীকালীন সরকারের যে সময়। তো পরবর্তীতে সরকার থেকে বিষয়টি স্পষ্ট করা হয়েছে যদিও যে আসলে চার বছর বা এরকম কিছু বলা হয়নি, এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি। রাজনৈতিক নেতৃবৃন্দের বা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে আসলে নির্বাচনের রোডম্যাপ ঠিক করা হবে। অন্যদিকে নির্বাচনের যে রোডম্যাপ ঠিক করা হবে সেটি আসলে সংস্কার কাজ শেষেই করা হবে বলে এরকম বিভিন্ন ধরনের মন্তব্য বা বিভিন্ন ধরনের যে আশা সেটি কিন্তু প্রতীয়মান হচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে এই যে আরেকটি নিউজ আরেকটি নিউজ গতকালের যে নিউজটি যে ইয়ে কলেজের যে ইয়ে কলেজের যে অসন্তোষ প্রকাশ করছে, তারা কিন্তু চাচ্ছে কলেজটিকে ই করতে কি করতে কলেজটিকে পূর্ণাঙ্গ করতে। তো এই যে যে কলেজটিকে পূর্ণাঙ্গ করতে বা বিশ্ববিদ্যালয় করার জন্য বা ই করা হচ্ছে, আন্দোলন করা হচ্ছে এবং অনেকে দেখলাম অনশনেও চলে এসেছে। তো এটি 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 আসলে এইভাবে না করে আসলে সরকার কিন্তু একটি ই তদন্ত একটি কমিটি গঠন করে দিতে পারে অথবা একটি কমিশন গঠন করে দিতে পারে। তারা আসলে সিদ্ধান্ত নেবে যে এটি বিশ্ববিদ্যালয় করা যায় কি যায় না। এটি কিন্তু জনজীবনের বেশ ক্ষতি সাধন হচ্ছে এবং দেখা যাচ্ছে যে এই যে যে জ্যাম বা এই যে যে ভোগান্তি ভোগান্তি কিন্তু আসলে কোনোভাবেই কমছে না। তো ছাত্র জনতা আসলে দারুণ একটি চমৎকার একটি বিপ্লব ঘটেছে, সেটা কিন্তু আমরা জানি। আশা করি তারা দেখা যাবে যে এই বিষয়টিও এই বিষয়টিও সরকারের হাতে দেবে এবং সরকার সেটি ভালোভাবে হ্যান্ডেল করবে বলেই জানা যায়। অন্যদিকে দেখুন, গাজীপুরে কিন্তু বেশ কারখানাগুলোতে অসন্তোষ দেখা যাচ্ছে এবং তারা দেখা যাচ্ছে যে সংঘর্ষের মধ্যে আগুন আগুন ধরার ব্যাপারটিও ঘটেছে। তো এগুলো সরকার বলেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছে এই বিষয়টা খুব দ্রুত সমাধান করা হবে। আগামী হয়তো বা এক মাসের মধ্যেই এই যে যে গার্মেন্টস শ্রমিকদের অসন্তোষ এবং এই যে সমস্যাগুলো সেগুলো সমাধানের জন্য সরকার পদক্ষেপ গ্রহণ করবে এবং এই যে যে কমিশনগুলো গঠন করা হয়েছে সেগুলোর কাজের আউটপুটই আউটপুটগুলো আমরা হয়তো বা শীঘ্রই পাবো। তো আপনার মতামত আপনি ভিডিওর কমেন্ট সেকশন ব্যক্ত করুন। ধন্যবাদ।